কবির পরাজয়। হ্যাঁ, সময় এসেছে চলে যাবে তুমি আজ হঠাৎ করেই সব স্মৃতি পিছে ফেলে। বেহুলার মতো রঞ্জিত চরণে আমার হৃদয় ত্যাগী, জানি না তুমি স্বর্গের কোন চিরসুখ খুঁজে পেলে। বোকা কবি প্রশ্ন করে, তাহলে কেন এই মহাকাব্যের উত্থান? বেদনাই কি তবে পাওনা ছিল প্রেমের প্রতিদান? কবিরা বুঝি বোকাই হয়, বুদ্ধির বড় অভাব, সব হারিয়ে আফসোস করা এই বুঝি তার স্বভাব। যে যাবার সে তো যাবেই, তবে কেন এত ক্লেশ? সুন্দর সেই গল্প কি তবে আজ এখানেই শেষ? আরও কত কিছু লেখার ছিল, কত বাকি ছিল বলার, দুজনের কত অঙ্গীকার ছিল একসাথে পথ চলার। সমান্তরাল পথ দুজনের হঠাৎ আজ গেল বেঁকে, বিধাতা তবে কি শান্তি পেল এমন চক্র এঁকে? ভাগ্যের কাছে হেরে আজ কবি একা বসে বসে ভাবে, জগদীশের এই ভাগ্যচক্র কে বা বুঝিয়াছে কবে? কবি ভেবেছিল সযত্নে লেখে গল্পটি শুধু তার, গল্প শেষে জানত না তার মেনে নিতে হবে হার। কোমল হৃদয় ভেঙে পড়ে আজ বীণার আঘাতে, তবুও কবি শাপিত করেনি কভু তার রাধাকে। আঘাত লাগে লাগুক শুধু একা কবির প্রাণে, অভিশাপ কবু উঠে আসেনি কবির বাক্যবাণে। বিদীর্ণ হিয়া চুরমার তবু ঠোঁটে হাসি লেগে আছে, অভিনয় কেউ শিখে যাক এসে মহাকবিদের কাছে। কবিদের জীবন এমনই হয়তো নিঃসঙ্গ একা হয়, হায়রে সমাজ দূর থেকে হাসে দেখে কবির পরাজয়।